হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে লাভ ক্ষতি চ্যাপ্টারের টপ ফাইভ ধামাকাদার ট্রিক্স নিয়ে। তোমাদের দেখাবো আজ যে টাইপটা তোমাদের করানো হবে, এই টাইপ থেকে কিন্তু একটি কোশ্চেন কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটুকু তোমাদের বলতে পারি গ্যারান্টি দিয়ে। একটা কোশ্চেন কিন্তু থাকবে। আর কিভাবে আমরা এই লাভ ক্ষতি চ্যাপ্টারের অঙ্ক কয়েক সেকেন্ড মধ্যে, অর্থাৎ লাভ আর ক্ষতি, এই লাভ ক্ষতি চ্যাপ্টারের অঙ্ক কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এক্সামে বাই অপশানের সাহায্যে সলভ করতে পারি, তার টেকনিক কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তোমরা বহুত অঙ্ক করেছো, কিন্তু তোমাদেরকে Future Bright Institute থেকে কিন্তু তোমাদেরকে জাস্ট কিভাবে অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে করতে হয় তার টেকনিক কিন্তু তোমাদেরকে ধরিয়ে দেওয়া হবে। প্রতিটা চ্যাপ্টারের শর্ট পদ্ধতি, অর্থাৎ শুধু লাভ ক্ষতি চ্যাপ্টার বলে নয়, সমস্ত চ্যাপ্টারের শর্ট শর্ট ট্রিক্স কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হচ্ছে। যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে কিন্তু প্রতিটা ক্লাস, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের দেখবা ভিডিও আপলোড করা আছে, অবশ্যই কিন্তু তোমরা সেগুলো দেখে নিও। চলো তাহলে আজ দেখো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন যেটা তোমাদের করানো হচ্ছে, এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের ডব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠারো সালের প্রশ্ন, দু হাজার আঠারো সালের প্রশ্ন। তাহলে দেখো যে এই যে টাইপের কোশ্চেনটা, অর্থাৎ ফার্স্ট কোশ্চেন যেটা করানো হচ্ছে, এই টাইপের কোশ্চেন কিভাবে এক্সামে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে ইউ অপশানের সাহায্যে সলভ করতে পারি। প্রশ্নে বলা হয়েছে যে একটি জমি আঠারো হাজার সাতশো টাকায় বিক্রি করলে জমির মালিকের পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। তার মানে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, আঠারো হাজার সাতশো টাকায় বিক্রি করলে জমির মালিকের পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। দাঁড়ি, ওই জমিটি কত টাকায় বিক্রি করলে মালিকের পনেরো পার্সেন্ট লাভ হবে? তা তুমি বলো, আঠারো হাজার সাতশো টাকায় বিক্রি করে পনেরো পার্সেন্ট তার লস হয়েছে, মানে এত পার্সেন্ট লস কেন হয়েছে? এত টাকায় বিক্রি করেছি বলে। তার মানে আমার এইটুকু পাওয়ার কোনো দরকার নেই, কারণ এত পার্সেন্টের সাথে আমি এত টাকাটা পেয়ে গেছি। আমাকে বলেছে যে আমি যদি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করি, অর্থাৎ পনেরো পার্সেন্ট লসের বদলে যদি পনেরো পার্সেন্ট প্রফিটে বিক্রি করি, তাহলে আমার কত টাকা এসপি হতে হবে, অর্থাৎ সেলিং প্রাইস হতে হবে, এই প্রশ্ন দিয়েছে। তাহলে আমরা কি করব, আমাদের যে অপশানগুলো রয়েছে দেখব, অর্থাৎ পনেরো পার্সেন্ট লাভ রয়েছে এখানে, পনেরো পার্সেন্টের ফ্র্যাকশন তুমি করে নেবে। পনেরো পার্সেন্ট মানে কত হয় পনেরো, আর পার্সেন্টেজের জন্য নিচে দাও একশো। তাহলে একে পাঁচ দিয়ে কাটা কত হচ্ছে থ্রি, একে পাঁচ দিয়ে কাটা কত হচ্ছে আমাদের কুড়ি। তার মানে কুড়ি টাকায় ক টাকা লাভ আমাদের তিন টাকা। কুড়ি টাকায় যদি তিন টাকা লাভ হয় তাহলে কত হবে আমাদের তেইশ বাই কুড়ি হয়ে যাবে। আর তেইশকে বলা হয় আমাদের এসপি, আর কুড়িকে বলা হয় আমাদের সিপি। তাহলে আমরা এসপি কত পেয়েছি তেইশ টাকা। তার মানে যেটাই তোমার আনসার হোক না কেন, যে চারটে অপশানের মধ্যে তোমরা যেটা আনসার হবে সেটা দেখবে এই তেইশের মাল্টিপ্লাই হতেই হবে, অর্থাৎ তেইশ দিয়ে ডিভাইড যাবে। তার মানে যেটা তেইশ দিয়ে ডিভাইড যাবে ওটাই তোমার কারেক্ট আনসার। আর দেখো তুমি যদি এইভাবে পুরোটা এর ফ্র্যাকশনটা একবারে বের করে নিতে পারো যে পনেরো পার্সেন্ট প্রফিট মানে আমাদের তেইশ বাই কুড়ি হয়, তাহলে আমাদের বিক্রি দাম চেয়েছে, আমাদের বিক্রি দাম পাচ্ছি কত আমরা তেইশ, আর কেনা দাম হচ্ছে কুড়ি। বিক্রি দাম যদি তেইশ হয় তার মানে অ্যান্সার যেটাই হোক না কেন তার মধ্যে তেইশ থাকতেই হবে, বলো থাকতে হবে কি না? তার মানে অপশানে যেটা তেইশ দিয়ে ডিভাইড দিয়ে সেটাই কারেক্ট অ্যান্সার। চলো একটু এবার অপশানটা সবাই একটু দেখো ফলো করে। অপশান এতে দিয়েছে কত বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো কিন্তু দুই জিরো বাদ দিয়ে দাও না, তাহলে দুশো পঁচিশ ধরো, বলো দুশো পঁচিশ, পঁচিশকে কি তেইশ দিয়ে ডিভাইড যাবে? যাবে না, তাহলে অপশান এ অ্যান্সার হবে না। অপশান বিতে চলো, রয়েছে কত একুশশো, মানে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকাকেও তেইশ দিয়ে ডিভাইড যায় না, তার মানে অপশান বিও আমাদের অ্যান্সার হবে না। বলো লাগছে কিনা মজা? হ্যাঁ, অপশান সিতে চলো, অপশান সিতে বলেছে কত পঁচিশ হাজার তিনশো, তার মানে ধরো জিরোগুলো আউট করে দাও, তুমি দুশো তেপ্পান্ন ধরো, আর দুশো তেপ্পান্নকে পুরোপুরি তেইশ দিয়ে ডিভাইড যায়, তার মানে অপশান সি আমাদের কারেক্ট আনসার। অপশান ডিটাও একটু দেখে নেবো, বলেছে পঁচিশ হাজার আটশো, তার মানে দুশো আটান্ন জিরো বাদ দিয়ে দাও, বলো দুশো আটান্নকে তেইশ দিয়ে কি ডিভাইড যায়? যায় না, তার মানে ডি অপশানও কেটে গেল, তার মানে এ অপশান কাটা, বি অপশান কাটা, ডি অপশান কাটা, সি আমাদের কারেক্ট আনসার। বলো ক সেকেন্ড লাগবে সি না ঠকতে? এই টাইপের কোশ্চেন ক সেকেন্ড লাগবে? তুমি জাস্ট দেখবে যে কি চেয়েছে, কত পার্সেন্ট লাভে তোমাকে সেল করতে বলেছে, তার ফ্র্যাকশনটা বের করে নেবে, কত হচ্ছে তেইশ বাই কুড়ি, তাহলে ওপরটা চেয়েছে বিক্রি দাম, তার মানে যেটা তেইশ দিয়ে ডিভাইড যাবে ওটাই লাগাবে আনসার তোমাদের কারেক্ট। বোঝা গেল? চলো আশা করি চলো হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝেছো। আর এই টাইপের কোশ্চেন কিন্তু তোমরা এভাবেই করবে, এটাও কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নেওয়া হয়েছে, তাই এই কোশ্চেনের রিলেটেড আরও কয়েকটি কোশ্চেন তোমাদেরকে করানো হচ্ছে। ধৈর্য ধরে পুরো ক্লাসটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তবে আমি গ্যারান্টি দিয়ে বলবো এই টাইপের কোশ্চেন তোমাদের আর জিন্দিগিতে কখনো বাদবে না। তোমরা জাস্ট দেখবে আর সলভ করবে, পাশের জন দেখে বলবে কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি, ইতনা ইজি মেরে কো পাতা নেই থা। চলো পরের প্রশ্ন দেখো, এবার দু নম্বর প্রশ্ন দেখো। দু নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, সবাই কিন্তু এই টাইপগুলোকে অবশ্যই বলবো যদি পারো তোমরা খাতা এবং কলম নাও, নিয়ে কোশ্চেনগুলোকে খাতায় তোলো, তুলে রেখে দাও, কারণ পরে যদি একবার দেখে নাও এই টাইপের কোশ্চেন তোমাদের অনায়াসে মাথায় চলে যাবে। বলা হয়েছে দেখো দু নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, বলা হয়েছে রমেশ তার বাইক ষোলো হাজার তিনশো চুরাশি টাকায় বিক্রি করায় তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, দাঁড়ি তিরিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করার জন্য তাকে বাইকটি কত টাকায় বিক্রি করতে হবে? এই না বলেছে, তা তিরিশ পার্সেন্ট লাভ করবে, তা তিরিশ পার্সেন্ট লাভ মানে তিরিশ পার্সেন্ট লাভ মানে আমরা ফ্র্যাকশন জানি কত, পার্সেন্ট জন্য নিচে একশো নিয়ে নাও, জিরো জিরো কাটো, তার মানে দশ টাকায় ক টাকা লাভ হচ্ছে আমাদের তিন টাকা। দশ টাকায় যদি তিন টাকা লাভ হয় তার মানে বিক্রি দাম কত হবে আমাদের তেরো টাকা। তাহলে এই তেরোটাকে বলবো আমরা এসপি দাম, আর এই দশকে বলবো আমরা সিপি দাম।
তাই না? তাহলে অপশান কিতে কি রয়েছে আমাদের দেখো, অপশান বিতে এতে রয়েছে সাতাশ হাজার আটশো চব্বিশ টাকা, অপশান বিতে রয়েছে দেখো ছাব্বিশ হাজার সাতশো চব্বিশ টাকা, অপশান ডিতে রয়েছে ছাব্বিশ হাজার ছশো চব্বিশ টাকা, অপশান ডিতে রয়েছে কত ছাব্বিশ হাজার আটশো টাকা। এই রয়েছে আমাদের অপশান। তাহলে এটা কি রয়েছে আমাদের বিক্রি দাম, আর আমরা এখানে বিক্রি দাম কত পেয়েছি তেরো টাকা। তার মানে এই চারটের মধ্যে যেটাই অ্যান্সার হোক না কেন তার মধ্যে কিন্তু তেরো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এই কোশ্চেনটিও কিন্তু তোমাদের এসএসসির এক্সাম থেকে নেওয়া হয়েছে। তাহলে দেখো এবার কোনটা তেরো দিয়ে ভাগ যায়, কারণ এটা এসপি দাম আর এখানেও এসপি দাম দেওয়া হয়েছে, তাহলে যেটা তেরো দিয়ে ডিভাইড যাবে ওটাই কারেক্ট অ্যান্সার। চলো তেরো দিয়ে ডিভাইড করো, বলো আটশো চব্বিশকে কি তেরো দিয়ে ডিভাইড যায়? না যায় না, কেটে দাও। সাতশো চব্বিশকে কি তেরো দিয়ে ডিভাইড যায়? না যায় না। লাস্ট থ্রি ডিজিট ভাগ করো অনলি, পুরো ভাগ করার দরকার নেই। তো লাস্ট থ্রি দেখো ছশো চব্বিশকে তেরো দিয়ে ভাগ যায়? অবশ্যই যায়। আটশোকে তেরো দিয়ে যাবে? কোনোদিনও যাবে না। চলো তাহলে অপশান সি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বলো এই টাইপের কোশ্চেন যদি তোমাদের দেয় তোমাদের এক্সামে হার্ডলি ক সেকেন্ড লাগতে পারে? বলো, নিজেরাই বলো ক সেকেন্ড লাগবে? অনলি তিন থেকে চার সেকেন্ড, এর বেশি সময় লাগার কোনো প্রশ্ন নেই। জাস্ট ফ্র্যাকশন বের করো, অপশান দেখো, ইউ অঙ্ক সলভ করো। বাবা অঙ্ক পুরো আগেকার মতো বেসিক নিয়মে করে এখনকার দিনে সিলেকশন নেওয়া সম্ভব নয়। এখন দরকার স্মার্টনেস পদ্ধতি, যেটা তোমাদের ফিউচার ব্রাইট তোমাদেরকে প্রোভাইড করছে। বলো এই টাইপের কোশ্চেন এভাবে যে প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টার কি সলভ করা যায় কোনোদিনও আগে দেখেছো? এই ফার্স্ট, এবং তোমাদের আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তবে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে যতটা পারো মন খুলে শেয়ার করো, এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করছো না, তা আমি বলবো অবশ্যই যদি কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করতে কিন্তু ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব আমরা, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো বস্তু ছশো চল্লিশ টাকায় বিক্রি করায় কোনো এক ব্যক্তি বিক্রয় মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, দাঁড়ি। বস্তুটিকে ক্রয় মূল্যের ওপর পনেরো পার্সেন্ট লাভ প্রাপ্ত করার জন্য তাকে বস্তুটি কত টাকায় বিক্রয় করতে হবে, তাই না? তা বলেছে পনেরো পার্সেন্ট লাভ করার জন্য বস্তুটিকে কত টাকায় বিক্রি করতে হবে, তার মানে পনেরো পার্সেন্ট দিয়েছে। আর তোমাদেরকে আগেই তোমরা বুঝে নিয়েছো যে পনেরো পার্সেন্ট লাভে যদি বিক্রি করতে বলে তাহলে এর ফ্র্যাকশনটা করে নেব, পার্সেন্টেজের জন্য নিচে আমরা একশো দিয়ে নেব, তাহলে একে পাঁচ দিয়ে কাটবো তিন, একে পাঁচ দিয়ে কাটবো কুড়ি, তার মানে কুড়ি টাকায় আমার তিন টাকা লাভ, তাহলে বিক্রি দাম তেইশ টাকা বাই কুড়ি। ওপরেরটাকে বলা হয় এসপি, নিচেরটাকে বলা হয় আমাদের সিপি।
তাই না? তাহলে অ্যান্সার যেটাই হোক না কেন সেটা তেইশের মাল্টিপ্লাই যেতে হবে। বোঝা গেল? তাহলে দেখো অপশান এতে কি রয়েছে আটশো পঁয়ত্রিশ, অপশান বিতে রয়েছে আটশো বত্রিশ, অপশান সিতে রয়েছে আটশো ছত্রিশ পয়েন্ট ষাট, অপশান ডিতে রয়েছে আটশো ছেচল্লিশ পয়েন্ট চল্লিশ। এই ছিল অপশান। বলো তো এবার ক সেকেন্ড লাগবে অঙ্কটা করতে? ক সেকেন্ড লাগবে? একেই বলে স্মার্টনেস ম্যাথ করা। আর এখনকার দিনে তুমি যদি স্মার্টনেস ভাবে ম্যাথ করতে পারো না, তোমার ম্যাথ করতে জাস্ট তিন সেকেন্ড টাইম লাগবে, অনলি থ্রি সেকেন্ড কি চার সেকেন্ড, এর বেশি লাগার প্রশ্ন নেই। আরে মুশকিল সিলেকশন নিতে এখনকার দিনে বেশি পরিশ্রম করতে হয় না, দরকার সঠিক স্মার্টনেস এবং পদ্ধতি। দেখো তাহলে এটা এসপি, আর তোমাদেরও এখানে এসপি দেওয়া আছে, তার মানে যেটা তেইশের মাল্টিপ্লাই সেটাই কারেক্ট আনসার হবে। বলো আটশো পঁয়ত্রিশকে কি তেইশ দিয়ে ডিভাইড যাবে? যাবে না, তাহলে এটাকে কেটে দাও। আটশো বত্রিশকে যাবে? যাবে না, এটাকেও কেটে দাও। আটশো ছত্রিশ পয়েন্ট ষাটকে কি যায় তেইশ দিয়ে? না, যাবে না, এটাকেও কেটে দাও। তাহলে আটশো ছেচল্লিশ পয়েন্ট আটশো ছেচল্লিশ পয়েন্ট চার বা চল্লিশকে ডিভাইড যাবে তেইশ দিয়ে? হ্যাঁ যাবে এটা, মানে এক তিনটে তো কেটে গেছে, একটা পড়ে আছে, তার মানে এটাই কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। বলো এই অঙ্কটাই যদি আমি প্রপার বেসিক নিয়মে করতাম ক সেকেন্ড লাগতো? মিনিমাম এক মিনিট, এক মিনিট লেগে যেত। আর যদি তোমরা এভাবে করো ক সেকেন্ড লাগবে? নিজেরাই বলো কত সেকেন্ড লাগতে পারে। এর জন্যই বলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বারবার একটি কথা বলি, জাস্ট একটি লাইক এবং শেয়ার করতে বন্ধুদের মধ্যে ভুলো না। অবশ্যই তোমরা একটু লাইক করবে, আমি তোমাদের কাছে কিছুটা লাইক এবং কমেন্ট আশা করছি, তোমরা অবশ্যই এটুকু দেবে। চলো পরবর্তী আরেকটি কোশ্চেন দেখে নেব। নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে অমিত একটি বস্তুকে একশো সাতষট্টি পয়েন্ট চল্লিশ টাকায় বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করে, দাঁড়ি আটত্রিশ সরি ওটা চব্বিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করে, হ্যাঁ দাঁড়িয়ে দিয়ে লেখো। বলা হয়েছে আটত্রিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করার জন্য তিনি বস্তুটিকে কত টাকায়, তিনি বস্তুটির মূল্য কত বৃদ্ধি করতে হবে। আচ্ছা আরেকবার রিপিট কোশ্চেন, বলেছে অমিত একটি বস্তুকে একশো সাতষট্টি পয়েন্ট চল্লিশ টাকায় বিক্রি করায় চব্বিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করে, তা আটত্রিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করার জন্য তাকে বস্তুটিকে বস্তুটির বিক্রয় মূল্য কত বৃদ্ধি করতে হবে, মানে বস্তুটির বিক্রয় মূল্য কত বৃদ্ধি করবে বলেছে। তা বলেছে যে একশো সাতষট্টি পয়েন্ট চল্লিশ টাকায় বিক্রি করে সে কি করেছে, চব্বিশ পার্সেন্ট লাভ কামিয়েছে। তা বলেছে সে আটত্রিশ পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে তার বিক্রয় মূল্যটা কত বাড়াতে হবে, মানে বিক্রয় মূল্যটা কতটা বৃদ্ধি পাবে। বোঝাতে পারলাম? এত টাকায় বিক্রি করে এত পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে আমি এত পার্সেন্ট লাভ করতে চাই, তাই এত পার্সেন্ট যদি লাভ করি তাহলে একটা বিক্রয় মূল্য পাবো। তাহলে এই বিক্রয় মূল্য আর এই বিক্রয় মূল্য, দুটো বিক্রয় মূল্যের মধ্যে যদি ডিফারেন্স বের করি তাহলে আমি বুঝে যাব যে কত টাকা আমার বিক্রি দামটা বৃদ্ধি পেয়েছে, আর সেটাই তোমাকে বলেছে কোশ্চেনটাই বের করতে। তাহলে সেম এই টাইপের কোশ্চেনও কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারি। কিভাবে দেখো, বলেছে আমাকে চব্বিশ পার্সেন্ট লাভ প্রাপ্ত করতে, প্রথমে করেছে, পরে কত পার্সেন্ট লাভ প্রাপ্ত করতে বলেছে আটত্রিশ। তাহলে এদের মধ্যে গ্যাপ বের করো, কত হচ্ছে আমাকে চোদ্দ পার্সেন্ট। তার মানে চোদ্দ পার্সেন্ট যেটুকু আমি বেশি লাভ করব সেটাই না এখানে যে বিক্রয় মূল্য যেটা বেশি পাবো সেটা, তাহলে চোদ্দ পার্সেন্ট মানেই কিন্তু তার মানে এখানে যে এসপিটা বেশি পেয়েছি, বৃদ্ধি যেটা হয়েছে সেটা, তাই না? সেটাই তো। তাহলে আমরা কি করব, এই অপশান দেখব, যে অপশানটা চোদ্দ দিয়ে ডিভাইড যাবে, তার মানে এটা যেটা হবে সেটা চোদ্দোর মাল্টিপ্লাই হতে হবে, আর চোদ্দোর মধ্যে সাত আছে, তার মানে এটাও সাত দিয়ে মাল্টিপ্লাই যাবে, চোদ্দোর মধ্যে সাত আছে না, তার মানে এখানে যেটা অ্যান্সার থাক না কেন, যাই থাক এখানে, সেটা সাতের মাল্টিপ্লাই যেতে হবে। তাহলে অপশান দেখো সাতের মাল্টিপ্লাই কোনটা যায়, অপশান দেখো অপশান এতে রয়েছে কত আমাদের আঠারো পয়েন্ট নব্বই, অপশান বিতে রয়েছে কত আমাদের উনিশ পয়েন্ট আশি, অপশান সিতে রয়েছে কত আমাদের সতেরো পয়েন্ট চল্লিশ, অপশান ডিতে রয়েছে কত আমাদের উনিশ পয়েন্ট কুড়ি। এই রয়েছে অপশান, তাহলে এটা উনিশ পয়েন্ট তিরিশ। চলো দেখো তাহলে এবার এই ছিল প্রশ্ন। তাহলে এবার দেখবো আমরা যে চোদ্দোকে যদি ভেঙে নিই তাহলে সাত গুণ দুই হয়, তুমি ভেঙে নিয়েও করতে পারো। তাহলে সাতের এবার আমরা সাতের এবার মিসাইল করব। দেখো এবার কোনটা সাত দিয়ে ভাগ যায়, যদি আমরা একে সাত দিয়ে ভাগ দিই যাবে, দেখো সাত দুগুণা চোদ্দো, পাঁচ চোদ্দো পাঁচ, আর এখানে হচ্ছে আমাদের তিন চলে আসলো, তাহলে কত চলে আসছে, ডিভাইড যাচ্ছে না সাত দিয়ে, কেটে দাও, একে সাত দিয়ে করো ডিভাইড, সাত দুগুণা চোদ্দো তিন চৌত্রিশ হয়ে যাচ্ছে, সাত দিয়ে ভাগ যাবে না, কেটে দাও, একে সাত দিয়ে করো, সাত দিয়ে করলে কত হচ্ছে আটচল্লিশ, এটাও তার মানে সাত দিয়ে যাচ্ছে না, কেটে দাও, একে সাত দিয়ে করো চোদ্দো চার আর নয় উনপঞ্চাশ, এটা সাত দিয়ে যাচ্ছে, তার মানে অপশান এ চলে আসলো আমাদের কারেক্ট আনসার। তাহলে এই টাইপের কোশ্চেনও তোমরা আরামসে অপশানের সাহায্যে কয়েক সেকেন্ডের মধ্যে নামাতে পারো।
বোঝা গেছে? আশা করি ক্লাসটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, যদি ক্লাসটি ভালো লাগে, দেখো বারবার তোমাদের কাছে বলা হচ্ছে, দেখো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমাদের দ্বারা কিছুই সম্ভব নয়। তোমাদের সাপোর্টে কি আমরা এর থেকে আরো বেটার ট্রিক্স তোমাদের কাছে আনবো, আরো স্মার্ট ট্রিক্স তোমাদের কাছে আনবো, যাতে তোমরা এক্সামে তাড়াতাড়ি সিলেকশন নিতে পারো। ম্যাথে ফুল মার্কস পেলে অবশ্যই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন আসবে। এর জন্য টার্গেট তোমাদের ম্যাথস এবং জিআই, যেটা তোমাদের খুব তাড়াতাড়ি জিআই এর ক্লাসও আবার স্টার্ট করে দেওয়া হবে। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।